আমরা সকলেই জানি বাংলার কৃষিজীবী সমাজে শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যে সকল আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয় তার মধ্যে সবচাইতে অন্যতম হচ্ছে নবান্ন উৎসব। আজকে আমি আপনাদেরকে নবান্ন উৎসব নিয়ে সকল বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। নবান্ন উৎসব বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী ধানের ও পিঠার উৎসব। বাংলার কৃষিজীবী সমাজে শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যে সকল আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয় তার মধ্যে অন্যতম উৎসব হচ্ছে নবান্ন উৎসব। নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন বা নব অন্ন। আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুতকৃত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানকেই নবান্ন উৎসব বলা হয়। সাধারণত বাংলার অগ্রহায়ণ মাসে অর্থাৎ হেমন্তের আমন ধান কাটার পর এই উৎসব অনুষ্ঠিত হয়। কোথাও কোথাও তো মাঘ মাসেও নবান্ন উদযাপন করা হয়। নবান্ন উৎসব নিয়ে গ্রামগঞ্জে অনেক ধরনের প্রথা চালু রয়েছে এবং তারা বিশ্বাস করে কাকের মাধ্যমে নতুন অন্ন মৃত্যুর আত্মার কাছে পৌঁছায়। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কাছে নবান্ন উৎসব একটি প্রাচীন প্রথা। হিন্দু সম্প্রদায়ের বিশ্বাস অনুযায়ী নতুন ধান উৎপাদনের সময় পিতৃপুরুষ অন্ন প্রার্থনা করে থাকে, আর এ কারণেই হিন্দু সম্প্রদায়ের কাছে নবান্ন উৎসব একটি জনপ্রিয় উৎসব। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের রাজধানী ঢাকাতে আনুষ্ঠানিকভাবে নবান্ন উৎসবের যাত্রা শুরু করে। তারপর থেকে উৎসবটি সবার কাছে অনেক জনপ্রিয়তা লাভ করে। নবান্ন উৎসবে নতুন চাল ছাড়াও সকল প্রকার নতুন নতুন নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যায়। তাই আশেপাশের কয়েকটি উপজেলা থেকে মানুষ ভিড় করে এই নবান্ন উৎসবে। এছাড়াও প্রত্যেকটি বাড়িতে উৎসবমুখর পরিবেশ তৈরি হয় এই নবান্ন উৎসবকে কেন্দ্র করে। আগে এই উৎসবটি অনেক জাঁকজমকভাবে উদযাপন করা হলেও কালের পরিবর্তনে এখন তা প্রায় বিলুপ্তির পথে। তাই কিছু কিছু জায়গায় বাংলার প্রাচীন এই ঐতিহ্যকে ধরে রাখতে নবান্ন উৎসবের আয়োজন করা হয়।